বাংলাদেশের দাপুটে জয়ে লজ্জায় মুখ লুকালো এবার হার্ষা ভোগলে ও আকাশ চোপড়ারা। এশিয়া কাপে গ্রুপ পর্ব পার করতে পারবে না বাংলাদেশ। বি গ্রুপ থেকে সবার আগে বাদ যাবে বাংলাদেশ, সুপার ফোরে উঠতে পারবে না, এমনটাই কটূক্তি করেছিলেন ভারতীয় ধারাভাষ্যকেরা। যেখানে টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই বাংলাদেশকে নিয়ে এমনটাই মন্তব্য করেছিলেন তারা। এবার দেখিয়ে দিল বাংলাদেশ এই দুই ধারাভাষ্যকারদের ভুল প্রমাণিত করে দাপুটে জয় পেয়েছে শ্রীলঙ্কাদের বিপক্ষে টাইগাররা। ভারতীয় ধারাভাষ্যকেরা যেখানে শ্রীলঙ্কাকে এশিয়ার দ্বিতীয় সেরা দল বলেছিল, সেই সেরা দ্বিতীয় দলকেই হারিয়েছে বাংলাদেশ দল। তাই তো এবার সুর পাল্টালেন তারা, যেখানে তারা বাংলাদেশ দলকে নিয়ে এবার প্রশংসায় মেতে উঠলেন। তৌহিদ হৃদয়কে নিয়ে প্রশংসায় মেতে উঠলেন হার্ষা ভোগলে, এমনকি তাকে নিয়ে টুইটও করেছেন তিনি। টপ ক্লাস ব্যাটিং বলেছেন এবং টপ ইনিংস বলেছেন হার্ষা ভোগলে। বাংলাদেশের প্রশংসা করলেন দুই ধারাভাষ্যকারী।